চার কিলো পাঁচ কিলোর মাল আর কোথায় আর চোদ্দ পনেরো কিলোর মাল।
আচ্ছা, এগুলো মানে মেয়ে ছাগল, এগুলো ছেলে ছাগল এমনি আলাদা কিছু আছে?
হ্যাঁ,
মেয়ে ছাগল ছেলে ছাগলে কিছু আলাদা আছে নাকি? সাতশো টাকার মাল সব শেষ হয়ে গেছে, মানে চারশো সাড়ে চারশো, উনি সাড়ে চারশো করে দিচ্ছিলাম, আমার সাড়ে চারশো করে দিচ্ছে। আপনার কি মানে ওটা সব রিয়াজি মাল? মালের কোয়ালিটির উপর ডিপেন্ড করে না? আপনারটা ওনার ভিডিও দেখে এটা নিজের পার্সোনাল জন্য নিয়ে যাচ্ছেন কি হোটেলের জন্য?
তারপরে লোকের মুখে। না, আমার বিশ্বকর্মা পুজো আছে তো আমাদের।
বিশ্বকর্মা পুজোর জন্য নিয়ে যাচ্ছেন। আচ্ছা, এখানে যদি খেয়ে ভালো লাগে তবে আপনি নেক্সট টাইম আসবেন আবার এখানে। দাদাকে আমি দিয়ে দিলাম হাজার টাকা, ঠিক আছে। এবার এখান থেকে আপনি আমাকে কত ফেরত দেবেন?
একশো টাকা, নশো টাকা দাম হয়েছে।
একশো টাকা, ঠিক আছে। নশো টাকা দাম হয়েছে, দাদা আমাকে একশো টাকা ফেরত দিয়ে দেবে।
তো আজকে এসেছিলাম আমি বারুইপুরে, চারশো টাকায় নাকি খাসির মাংস পাওয়া যাচ্ছে সেটা শুনে। তো চলো আজকে খাসির মাংস কি চারশো টাকায় পাওয়া যাচ্ছে? তো এখানে এসে আমি দেখি সাড়ে চারশো টাকা হয়ে গেছে প্রাইস। তো খাসির মাংস কী প্রাইস সাড়ে চারশো টাকা, আর কেমন মাংস সেই সবই তোমাদের দেখাবো। পুরো ভিডিওটা লাস্ট অবধি দেখো, ভিডিওতে কিছু ইনফরমেশন জিনিস আছে। তুমি যদি খাসির মাংস না চেনো তবে এই ভিডিওটা দেখে বুঝতে পারবে কোন খাসিটা আসল, কোন খাসি সেটা নকল, কোনটা কোন মাটনটা তোমার নিলে ভালো হবে, ঠিক আছে। পুরো ভিডিওটাতে আমি এক্সপোজ করেছি কি কেমন মাংস এখানে দিচ্ছে। আর এই যে খাসিগুলো দেখতে পাচ্ছ, এটা কিন্তু মেয়ে ছাগল, মেয়ে ছাগল তোমাদের আমি পিছনে নিয়ে গিয়েও দেখিয়ে দেবো। আর দেখতে পাচ্ছ এত লাইন পড়েছে কি এখানে একজন পুলিশ রেখে দিয়েছে যাতে ব্রিজে জ্যাম না হয়। তো পুরো ব্রিজের উপরে লাইন পড়েছে দু সাইড দিয়ে। এখানে টোটাল চারটে খাসির দোকান আছে। তো তোমাকে আমি চারটে খাসির দোকানেই নিয়ে যাবো আর সেখানে গিয়ে তোমাদের দেখাবো কি কি প্রাইজে খাসিগুলো সেল হচ্ছে।
এখানটা দিয়ে যেগুলো আছে এদের জিনিস রাখা প্রোডাক্ট, তোমাদের পিছনটা একবার দেখো। এখানে কিন্তু খাসি বলতে এগুলো সব পাটি দেখতে পাচ্ছ, মেয়ে ছাগল, তো সব মেয়ে ছাগল এখানে আছে। জুম করে দেখানোর চেষ্টা করছি। তো মেয়ে ছাগল কিন্তু এগুলো সব, ঠিক আছে। আর ওইখানটা দোকানটা আছে, ওই ব্রিজটার ওখানটা। তো এখানেও একটা দোকান আছে, এটা কি পাঁচশো টাকা করে দিচ্ছে। তো সেম কাকা, তোমারটা সব খাসি মানে ছেলে ছেলে ছাগল,
রেওয়াজি মাল আছে, কোথায় চার কিলো পাঁচ কিলোর মাল আর কোথায় আর চোদ্দ পনেরো কিলোর মাল।
আর ওইগুলো? আচ্ছা, এগুলো মানে মেয়ে ছাগল, এগুলো ছেলে ছাগল এমনি আলাদা কিছু আছে?
হ্যাঁ,
মেয়ে ছাগল ছেলে ছাগলে কিছু আলাদা আছে নাকি সব একই? আর রিয়াজি মানে কি হয়?
ছেলে ছেলে
এগুলো সব ছেলে ছাগল, এগুলো সব ছেলে ছাগল আছে। আর ওখানে যেগুলো দিচ্ছে দেখুন, এনা পাঁচশো টাকা করে হচ্ছে কেজি। আর ওখানে যেটা রিয়াজি মাল আছে না, আর ওইগুলো কি বললেন আপনি, ওটা কি
রেওয়াজি আছে, ওরা দেশি ছাগল, দেশি আছে রেওয়াজি।
দেশি ছাগল আছে, আর এটা রিয়াজি আছে, তার জন্য এনার পাঁচশো টাকা করে এখানে হচ্ছে। তাও পাঁচশো টাকা হলেও অনেক সস্তা এখানে। ওখানে সাড়ে চারশো টাকা করে দিচ্ছে, ওখানে দুখানা দোকান আছে। আর এখানে একটা আছে সাড়ে সাতশো টাকা করে, এখানে সাতশো টাকা করে। শেষ নাকি আপনার মাল সব? সব শেষ হয়ে গেছে? সাতশো টাকা, সাতশো টাকার মাল সব শেষ হয়ে গেছে। ওখানে চারশো সাড়ে চারশো, উনি সাড়ে চারশো করে দিচ্ছিলাম, আমার সাড়ে চারশো করে দিচ্ছে। আপনার কি মানে ওটা সব রিয়াজি মাল? মালের কোয়ালিটির উপর ডিপেন্ড করে না? আপনারটা ওনারটা সব দেশি আছে, আপনারটা সব দেশি রিয়াজি মেলানো আছে। আপনি কটায় খোলেন সকালবেলায়? ছটা থেকে কটা অবধি? মাল মানে শেষ হয়ে গেলে শেষ, মাল যতক্ষণ থাকবে ততক্ষণ থাকবে। তো এইখানটা দেখতে পাচ্ছ তুমি, সাড়ে চারশো টাকা করে এখানে দেওয়া হচ্ছে।
চারশো টাকা ছিল, সাড়ে চারশো করে দিয়েছো কেন? দাঁড়িয়ে দাম বাড়িয়ে দিলে?
মালের বাজার বেড়ে গেছে তো।
মানে ডিমান্ড বেড়ে গেছে তার জন্য। মানে সাড়ে চারশোর মধ্যে আর এক্সট্রা কোনো কিছু না। এবার পার্টি যদি চায় মানে এক্সট্রা মানে নিজের মতন নিতে পারবে না, আপনি চুজ করে দিচ্ছেন?
একশো গ্রাম মেটে একশো গ্রাম
চর্বি নিতেই হবে কম্পালসারি ওটা। আর এটা অফারটা কতদিন থাকছে? মানে থাকবে যদি পুজো, তারপরেও যদি মাল থাকে তো আপনি চালাবেন, তাই তো? আর কটার সময় সকালবেলায় খোলেন দোকান? আটটা থেকে কটা অবধি?
দশটা এগারোটা অবধি।
রাত দশটা এগারোটা অবধি, যতক্ষণ মাল শেষ হচ্ছে না না কাস্টমার। কতদিন হলে করছেন এটা?
হ্যাঁ, এক মাস।
এক মাস হয়ে গেল। আচ্ছা, আপনি ধরুন কোনো কলকাতার শপ আছে যারা এমনি আপনার কাছে মাল নিয়ে গিয়ে করতে চায়, সেমনি কি পসিবল না অমনি হবে না? না ওইটাই জিজ্ঞেস করছি। আচ্ছা, ওটা তো না দাদা, অমনি হবে না? না দাদা, আপনার কাছ দিয়ে এসে নিয়ে যেতে হবে। বিজনেস করার জন্য আপনি কাউকে দেবেন না।
আমরা নিজেদের মাল চালিয়ে যাচ্ছি। আমরা
আর এই সিন আছে। আর এই আলাদা যে প্যাপড়া অ্যাপড়া আছে এগুলো বিক্রি করছো? এগুলো হচ্ছে তাই তো? ছ্যাঁকা ঠ্যাং এইসব আলাদা আলাদা বিক্রি হচ্ছে। কেমনি দিচ্ছ ঠ্যাং এগুলো? পিস দশ টাকা পিস দিচ্ছ সেম।
দশ টাকা,
ঠিক আছে।
ফুল আছে একশো টাকা কিলো।
আচ্ছা, দুধ ফুল আছে এগুলো একশো টাকা। এগুলো কি আছে মানে প্যাপড়া যেগুলো আছে সেগুলো একশো টাকা পিস দিচ্ছ। ঠ্যাং আছে দশ টাকা করে পিস। আর এখানে আপনি ঘাস দেখতেই পাচ্ছেন। লাইন আপনার, আপনি এরপরে কাটছেন না এটাই এরপরে লাইন আছে তো দেখতে পাচ্ছেন এখানে এতটা ক্রাউড আছে। তো দেখতে পাচ্ছ এখানে এতটা ক্রাউড আছে। তো আগে আমি একটু ওই সাইডের দোকানটা দেখিয়ে দিচ্ছি তোমাদের। ব্রিজটা আমি তোমাদের লোকেশনটা পরে বলছি, ঠিক আছে? এখানে সাড়ে চারশো টাকা হয়ে গেছে। দাদা চারশো টাকা ছিল, সাড়ে চারশো বাড়িয়ে দিয়েছো মালের ডিমান্ড, তার জন্য বাড়িয়ে দিয়েছো। আচ্ছা, ক্লায়েন্ট যেমনি চাইছে মানে কাস্টমার যেমনি চাইছে সেই হিসাবে দিচ্ছ না তুমি নিজে গিলা যেমন উনি চর্বি টর্বি মিক্স করে নিতে হবে, সাড়ে চারশোর মধ্যে কোনো এক্সট্রা কিছু নেই। আচ্ছা, ধরো কলকাতায় কোনো পার্টি আছে মানে যার দোকান আছে, সে তোমার কাছে মাল নিয়ে কি করতে চায়, এমনি কিছু হচ্ছে না হবে না কিছু?
কাস্টমারের জন্য কোনো দোকানদারের জন্য
কোনো দোকানদারের জন্য হবে না, তাই তো? দোকানদারের জন্য।
গোটা মাল দেওয়া যাবে না, গোটা মাল আমি কাটা
আচ্ছা, শুধু মানে মানে নর্মাল কাস্টমার এসে নিতে পারে। আর এইগুলো গিলা মেটে যেগুলো ঠ্যাং আছে চর্বি আছে এগুলো ফেলে দিচ্ছ না বিক্রি হচ্ছে? এগুলো বিক্রি হচ্ছে
সব আমাদের পাইকারি লোক আছে, হোটেল চলে যা, হোটেল
সব হোলসেলে চলে আসছে। দেখতে পাচ্ছ কোথা দিয়ে কোথা দিয়ে লোক এসছে। আপনি কোথা থেকে আসছেন? দক্ষিণ বারাসাত থেকে। দক্ষিণ বারাসাত থেকে। আপনি কি করে পেলেন খবর? ফেসবুকে ভিডিও দেখে। ফেসবুকে ইউটিউবে ভিডিও দেখে, তাই তো? আপনি কোথা থেকে আসছেন?
আমরা ডানকুনি থেকে এসেছি।
ডানকুনি থেকে এসেছেন?
ডানকুনি থেকে। আমাদের মণিপালে পেশেন্ট ভর্তি আছে।
হ্যাঁ,
তা শুনলাম ওখান থেকে এইখানে চারশো টাকা করে খাসি দিচ্ছে। তা আমাদের সময় আছে তিনটের সময় আমাদের ডাক্তার ডেকেছে। আমরা বললাম চলো কি করবো, আমাদের গাড়ি আছে, গাড়ি নিয়ে চলে এসেছি।
কজন এসেছেন আপনারা?
আমরা দুজন, আমি আর আমার একটা বন্ধু।
আচ্ছা, এখন তো সাড়ে চারশো টাকা করে দিচ্ছে, তো তাতেও খুশি।
সাড়ে চারশো, এখানে দেখছি চারশো পঞ্চাশ করে।
মানে আপনাদের ওখানে লোকাল কেমনি যাচ্ছে? লোকাল মার্কেটে যেটা লোকাল মার্কেটে কেমনি দিচ্ছে?
আটশো সাড়ে আটশো টাকা। কথা বলুন, আপনি ছাগল সব বিষয় জানেন, ছাগলটা মানে কি আছে ওটা জানেন?
না না, সেইটাই তো আমরা চিন্তা করছি, জানি না।
সেটাই, এটাও দেশি ছাগল আছে কি বাদি আছে?
আমরা আরো এই আর একটু সামনে কাজ ছিল, সেগুলো কাজ করতে এসে একটা চা খাচ্ছিলাম, চায়ের দোকানে শুনলাম, এবার চলো তো ঘুরে আসি, গাড়ি আছে,
হুম, হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এখান দিয়ে অনেক দূর দূর থেকেও লোকেরা এসে লাইন লাগিয়ে দিচ্ছে সবাই।
নেবো কি তাই ভাবছি, ডিসাইড করি না, খেলে বুঝবো কি করে।
ও আচ্ছা, এখনো ডিসাইড করেনি, এখন দেখছেন আপনি, তাই তো?
আমরা অত দূর থেকে এসেছি, যখন কাছাকাছি চলে এসেছি, আমাদের ওখানে সাড়ে আটশো, এখানে চারশো পঞ্চাশ।
হ্যাঁ,
দেখি একবার সুযোগ নিয়ে কি হয়।
যদি ভালো লাগে আপনি কি আবার আসবেন এখানে নিতে?
না না, আমাদের এত দূর থেকে তো আসা অসম্ভব।
কত কিলোমিটার অ্যাপ্রক্স হবে তাও?
আমাদের এখানে ধরুন না পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর কিলোমিটার দিয়ে এসেছেন আপনি, বাপরে। আপনি কি করে খবর পেলেন এখানে?
খবর পেলাম আহ, ইয়েতে ভিডিও দেখে, তারপরে লোকের মুখে।
ভিডিও দেখে। এটা নিজে পার্সোনাল জন্য নিয়ে যাচ্ছেন কি হোটেলের জন্য?
না, আমার আহ, বিশ্বকর্মা পুজো আছে তো আমাদের,
বিশ্বকর্মা পুজোর জন্য নিয়ে যাচ্ছেন। আচ্ছা, এখানে যদি খেয়ে ভালো লাগে তবে আপনি নেক্সট টাইম আসবেন আবার এখানে? কত দূর দিয়ে আসছেন আপনি?
অবশ্যই আসবো। সুভাষগ্রাম,
সুভাষ গ্রাম। কত কিলোমিটার হবে এখান থেকে?
এখান থেকে সাত আট কিলোমিটার হবে।
সাত আট কিলোমিটার। আচ্ছা, আপনি একটু বেশি নিয়েছেন তার জন্য আপনাকে প্রাইস কম দিচ্ছেন না সেম প্রাইস? তার জন্য মানে সব কাস্টমারের জন্য, যে বেশি নেবে তার জন্য সেম, আর যে কম সবার জন্য সেম, কোনো আলাদা নয়। যে এক কিলো নেবে তাকেও সেম দেবেন, আর যে যে পঁচিশ কিলো নেবে সেও সেম। তো ইনি দেখুন সব মিক্স করে নিয়েছে। আপনি কতদিন আপনি কতদিন মানে পর ধরুন পুজোর পর থেকে গেল আপনার কাছে মাল, তবে আর ফিউচারে এমনি কন্টিনিউ রাখবেন না কি এটা এই প্রাইস থাকবে? মানে তিন মাস পরেও যদি কোনো কাস্টমার আসে তখন আলাদা থাকলে আপনি থাকলে থাকলে আচ্ছা, এমনি বলুন আপনি কটার সময় দোকান খুলছেন আর কটার সময় বন্ধ করছেন? সকাল ছটায় খোলেন, রাত আজকে আচ্ছা, আর মাল প্রতিদিন মানে আসছে না আপনার মাল পুরো নিয়ে এসে রাখা আছে?
বারোটা একটা পর্যন্ত চলে যায়।
প্রতিদিন আসছে মাল? ও আচ্ছা আচ্ছা, ওনার বুঝলাম, প্রতিদিন গিয়ে মাল নিয়ে আসছে। ঠিক আছে, তো এখানে ফোন নাম্বার আছে, তুমি যদি ফিউচারে আসছো, যদি মনে করো তুমি আজ থেকে তিন মাস পরে ভিডিওটা দেখছো, তো একবার ফোন করে জেনে নেবে এই অফারটা চলছে কি চলছে না, তো তখন জানতে। সবকিছু তুমিই করছো নাকি? কাটা ছাড়ানো, কাটা সব
এই আমার একা, আর বাকি সবাই ওখানে।
ছাড়ানো আর ছাড়াচ্ছে। তুমি এখানে পুলিশও রেখেছে লাইন হ্যান্ডেল করার জন্য। এখানে এক্সাক্ট google লোকেশনটা যেটা আছে আমি তোমাদের দিয়ে দেবো, একবার ডিসক্রিপশন বক্সে চেক করে নেবে, google লোকেশনটা পেয়ে যাবে। তো এবার আমারটা কাটা হচ্ছে, দু কেজি দেবে আমাকে, ঠিক আছে?
চিকেনের লেগ দিচ্ছি তিন কিলো ওজন, একটা লেগ তিন কিলো হবে বাবু, পনেরো ষোলো কিলো হবে।
ঠিক আছে, তো তিন কিলো ওজনে আমাকে দিচ্ছে কাকা, লেগ লেগ থেকে দিচ্ছে তাই তো?
হ্যাঁ, চিকেন লেগ।
লেগ থেকে দিচ্ছে।
তাও ছোট কাকা, এবার ধরো ছোট কাকা ওটা।
হ্যাঁ আচ্ছা, ছোট কাকা আমাকে দিচ্ছে, বড় কাকা এখানে ছাড়াচ্ছে, আর ছোট কাকা দিচ্ছে।
হ্যাঁ, ইয়েস,
তিন কিলো একটা হবে।
সাদা লুঙ্গি কোথায় গেল?
দেখো এইটা দিয়েছে আমাকে।
ঠিক আছে, চর্বি দিলাম, এবার দেবো মেটে।
ঠিক আছে, দেখো সবাইকে চর্বি আর মেটে নিতেই হবে, এটা কম্পালসারি, তো এটা তোমাকে নিতেই হবে। চর্বি মেটে ছাড়া আর দেবে না, তাই তো?
একশো গ্রাম মেটে, একশো গ্রাম মেটে, একশো গ্রাম চর্বি, একশো গ্রাম মাথা।
একশো গ্রাম চর্বি, বাস এই তিনটে, তাই তো?
হ্যাঁ, নিতে হবে, তাহলে আসবে না বাবু।
নিতেই হবে এটা।
সাড়ে পাঁচশো টাকা কিলো দিলে বলে দাও, মেটে চর্বিটাই সাড়ে পাঁচশো করে হলে ভালো মাল দেওয়া হবে।
আচ্ছা, যদি সাড়ে পাঁচশো টাকা কেউ দেয় তবে সে যেটা চাইবে সেটা হবে, মানে তার চর্বি সাড়ে পাঁচশো, তাই তো?
হ্যাঁ, চর্বিটা একটু কমিয়ে দেবো, মেটেটা একটু কমিয়ে দেবো।
একটা চর্বি কমিয়ে দেবে,
উনিশ বিশ জল দিচ্ছি আর তুলে নাও। এই তো চর্বি জল দিচ্ছি, দেখো। হ্যাঁ,
ঠিক আছে। দেখো দু কেজি পুরো ওজনে দিয়েছে।
পুরো ওজন নশো চার টাকা দাম হয়েছে, দু কিলো দশ গ্রাম হয়েছে।
দেখো আমি ইউটিউবার বলে কোনো ডিসকাউন্ট নেই, সবার জন্য সেম, যে আসে বেশি কম যে আসবে সবাইকে সেমই দেওয়া হবে, ঠিক আছে?
তুলে দাও,
দাদাকে আমি দিয়ে দিলাম হাজার টাকা, ঠিক আছে? এবার এখান থেকে আপনি আমাকে কত ফেরত দেবেন?
একশো টাকা, নশো টাকা দাম হয়েছে।
একশো টাকা, ঠিক আছে? নশো টাকা দাম হয়েছে, দাদা আমাকে একশো টাকা ফেরত দিয়ে দেবে। যা ওটি উনি যা দেখিয়েছিল সেই মাপই দিয়েছেন। হ্যাঁ দেখো আমি ওখান দিয়ে মেপে নিয়েছিলাম যতটা, এখানেও সেম মাপই দেখাচ্ছে। দোকান দিয়ে আমি পাঁচ পিস পা নিলাম এখান থেকে,
নারকেল পিস, নারকেল পিস, নারকেল পিস, নারকেল পিস।
পাঁচ পিস তুমি দশ টাকা, দশটা করে পার পিস,
অন্য জায়গায় ধান চল্লিশ টাকা পিস।
দশ টাকা পিস। হ্যাঁ এখানে অন্য জায়গায় চল্লিশ টাকা করে পাবে, কাকা এখানে দশ টাকা করে পিস পাবে, ঠিক আছে?
আপনি কোথা থেকে আসছেন? আমি এসেছি জানো।
যাদবপুর থেকে। কি করে জানলেন আপনি? ইউটিউবে, ইউটিউবে দেখে। তো আপনি এখন কি ভাবছেন তিনটের মধ্যে কোনটা নেবেন? লোক দাঁড়িয়েছে। আচ্ছা, আপনার যদি ফিউচারে খেয়ে ভালো লাগে তবে আপনি আরেকবার আসবেন। আপনি একবার এনারটাও খেয়ে একবার ট্রাই করবেন। দেখুন পঞ্চাশ টাকা এমন কিছু বেশি ব্যাপার না, এবার টেস্টের উপর ডিপেন্ড করে কারটা কি বেটার হয়।
কোয়ালিটি
ওই তো কোয়ালিটির উপর, মাংসের কোয়ালিটির উপর ডিপেন্ড করে মেন তো।
চার কিলোর মাল, পাঁচ কিলোর মাল, আর একটা কথা দশ কিলো বারো কিলোর মাল, এবারে হবে কিনা?
হ্যাঁ হ্যাঁ
মালয়েশিয়ার রেওয়াজ আছে, এই মালের রেওয়াজ কারো কাছে নেই।
হ্যাঁ। তো এনার আপনার কাছে এগুলো আছে দশ পনেরো কিলো মাল আছে, আর ওনার কাছে এগুলো আছে চার পাঁচ কিলোর মাল আছে। তো এটাই ডিফারেন্ট।
আপনারা দেখুন না।
হ্যাঁ লোক দেখলেই বুঝে যাবে। আপনি চারশো টাকা দেখে এসছেন, এখানে চারশো পঞ্চাশ বাড়িয়ে দিয়েছে, তো
হ্যাঁ, এখন এখন হ্যাঁ সেটাই দেখছি, এখন চারশো পঞ্চাশ। আমি দেখেছিলাম চারশো দেখেছি, চারশো।
এখন চারশো পঞ্চাশ বাড়িয়ে দিয়েছে। তো আপনার কি মনে হচ্ছে কি মানে পাঁচশো টাকা নিয়ে ভালোটা পঞ্চাশ?
তবুও আমাদের ওখানে তো অনেক বেশি আছে।
হ্যাঁ আমাদের আপনার ওখানে লোকালে কত দাম?
হ্যাঁ, সাড়ে আটশো টাকা, আটশো।
সাড়ে আটশো টাকা কেজি, তার থেকে তো এটা অনেক কম দাম।
হ্যাঁ, অনেকটা কম।
আপনার তাও একশো টাকা তেল পুড়িয়ে এসছেন, ঠিক আছে।
হ্যাঁ
দেখুন তবে যদি ভালো, হ্যাঁ তিন আপনার তো আপনি প্রতি প্রতিবারই তিন তেল পুড়িয়ে আসে, যদি প্রফিট মানে ভালো টেস্ট থাকে, কম্পারিজনে যদি ভালো থাকে তবে আপনি অবশ্যই আসবেন না।
হ্যাঁ, যদি ভালো হয় সেটাই, তাহলে আবার আসবো, চলবে না। আসবো নাকি? হ্যাঁ, ভালো, হ্যাঁ তাহলে তাহলে হ্যাঁ হ্যাঁ।
তো দাদার দোকানটা দেখিয়ে দিই, পাঁচশো টাকা করে এখান দিয়েও নিতে পারো তুমি, পঞ্চাশ টাকার জাস্ট হেরফের। তো বন্ধুরা তোমাদের আমি দেখিয়ে দিলাম এখানে কোথায় আছে mutton shop, ঠিক আছে। এবার প্রাইস তোমাদের দেখতে পাচ্ছ চারশো টাকা হয়ে ছিল আগে, সাড়ে চারশো টাকা হয়ে গেছে। এখানে যে এক্স্যাক্ট google location টা আছে ওটা তোমার কাছে। চলো তবে আজকের জন্য এতটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।